সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত আর শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাউন নিচতলায়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিজিটাল প্রিন্টের one piece, two piece, three পিসের কালেকশনগুলি। এখানে দেখতে পাচ্ছেন বোম্বে কালামকারী ওয়ান পিসের কালেকশনগুলি একবারে আনকমন আনকমন মডেল। আর এখানে দেখতে পাচ্ছেন একবারে বেস্ট কোয়ালিটি কিন্তু সালোয়ারের কাপড়, এগুলি পেয়ে যাবেন। আর এছাড়া তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে ডিজিটাল প্রিন্টের এবং ব্র্যান্ডের যে ওয়ান piece কালেকশনগুলি, এগুলি পেয়ে যাবেন। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে one piece, two piece, three পিসের কালেকশন।
জি ভাই, আমাদের দোকানে one piece, two piece, three piece, ওড়না, গস কাপড়, বিভিন্ন ধরনের কাপড় আছে।
মানে বিশেষ করে আপনার এখানে ডিজিটাল প্রিন্টের one piece এবং two piece কালেকশনগুলি বেশি পাওয়া যায়, আর এগুলি আপনারা বেশি বিক্রি করা যায়।
জি, ডিজিটাল প্রিন্টের, আরিকাজার, সিকোয়েন্সের, জি পাকিজার, সব ধরনের মালই আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব সিকোয়েন্সের ওয়ান পিসগুলি না?
জি, এগুলো হচ্ছে সিকোয়েন্সের, ডিজিটাল আরি।
এগুলি 100% গ্যারান্টি হবে সিকোয়েন্সের আইডিয়া।
জি, 100% রং কস গ্যারান্টি ভাই, যে কোনো কাপড় নিব।
আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, কোনো খুচরা বিক্রি হয় না।
জি জি জি, পাইকারি, সব পাইকারি। জি, খুচরা বিক্রি হয় না
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট?
ভাই। সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে পারবো, ১ লাখ টাকা, ১,০০০ টাকা দিয়ে ১ লাখ টাকার মালও নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকান হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলায়।
আচ্ছা, কেউ না চাইলে অবশ্যই ভিডিওর যে আপনার স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ভাই, জি
আচ্ছা, আমাদের স্যাম্পল কিছু কালেকশন দেখা দিবেন এক এক করে,
ভাই, আমাদের এখন একটা স্যাম্পল আছে। জি, মানে একবারে সর্বনিম্ন রেট, ঠিক আছে?
সর্বনিম্ন রেট।
জি, এগুলা ৫ হাতের ওড়না।
ওকে, সম্পূর্ণ 5 হাতের বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু, আর মাত্র 80 টাকা।
জি, মাত্র ৮০ টাকা। জি, মাত্র ৮০ টাকা ভাই।
ভাই এগুলি কোনো সমস্যা আছে হালকা পাতলা?
এগুলো সিরা ফাড়া থাকবো না, কিন্তু হালকা একটু রঙের স্পট থাকতেও পারে, নাও থাকতে পারে, ঠিক আছে?
আচ্ছা, মানে একবারে সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
আমি আপনারা জি, একবারে সম্পূর্ণ ৫ হাত পাকিজার।
যদি ভাই একেবারে ফ্রেশ হতো তাহলে কত করে হতো এগুলি?
দেখছেন, এই যে এই মালটা একদম ইনটেক, এটা দেওয়া হয়েছে শুধু ৮০ টাকায়।
একেবারে ইনটেক, শুধু 80 টাকা না?
জি, মাত্র ৮০ টাকায় ৫ হাতের ওড়না।
আচ্ছা,
ভাই এখন তো গরম জি না, তার জন্য রেট একবারে কমে দিয়ে মাল সেল করতেছি।
আর ভিউয়ার্স, এই দোকান থেকে যদি কাপড় নেন আপনার আশা করি জিতবেন, কারণ কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে।
দেখছেন, 100% যে কোনো সমস্যা হবে ভাই। এটা দেখেন, ৮০ টাকার
আর কাপড় যদি বিক্রি না করতে পারেন সাথে সাথে ফেরত।
যে কোনো সমস্যা হবে ফেরত, দেখছেন,
আর দেখা যায় নতুন যারা বিজনেস করবেন, কাপড় নিবেন, যদি বিক্রি না করতে পারেন তাও কিন্তু টাকা ফেরত দিয়ে দেবে, শুধু নতুনদের জন্য না ভাই?
মাত্র ৮০ টাকায়। জি ভাই, এই যে এগুলোর মধ্যে ১০০ টাকা one piece আছে, এই যে দেখেন।
100 টাকার ওয়ান piece, AC এটিগুলো একবার ফ্রেশ।
জি, ১০০ টাকা এসি কটন one piece, গরমের জন্য কাপড়গুলো ভালো। জি, একদম ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা ভাই, দেখা যায় নতুন করে কেউ ব্যবসা শুরু করলে দেখা যায় আপনাদের 10,000 টাকার মাল নিল, সেই ক্ষেত্রে 5,000 টাকার বিক্রি করছে, তাহলে কি টাকা ফেরত দিয়ে দিবেন 5,000 টাকা?
জি ভাই, জি, যদি কাপড় বিক্রি না করতে পারে তাহলে সব টাকা দিয়ে ফেরত দিয়ে, মানে মাল ফেরত দিয়ে দিব, আমি টাকা ফেরত দিয়ে দিব।
মানে শুধু নতুনদের জন্য, শুধু নতুন যারা ব্যবসা করে তাদের জন্য
জি, নতুন। জি, এই যে ভাই আরেকটা আছে, এগুলো ১৩০ টাকার মাঝে, ঠিক আছে? একদম।
130 টাকার ভিতরে
জি, এগুলো দেখেন বিবেকের one piece, ঠিক আছে?
বিবেকের ওয়ান piece।
জি, বিবেকের one piece একদম ফ্রেশ। এই যে দেখেন কালারগুলো দেখেন, মানে আপনারা একটা দুই একটা করে কালার দেখা যাচ্ছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 130 টাকা করে।
কাস্টমার যখন ভিডিও কল দিব, একটা ৫০ পিস থাকে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকে। এই যে দেখেন কালারগুলো দেখেন, ৪৮ ইঞ্চি লং, ৬০ ইঞ্চি বডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা দেখেন নেহা টেক্স, এটার দামও ১৩০ টাকা।
ওয়াও,
দেখেন একদম সুতি, পিওর সুতি, ঠিক আছে?
পিওর সুতি হবে।
৪৮ ইঞ্চি লং, ৬০ ইঞ্চি বডি। এই যে দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি।
জি, এগুলোর মধ্যে কালার আছে। তো ভাই এখন দেখাবো পাকিজার।
পাকিজার, এটা কি অরিজিনাল পাকিজার?
জি, পাকিজার one piece. জি, একদম অরিজিনাল পাকিজার, দেখছেন?
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
ডিজিটাল প্রিন্টের মাঝে মাত্র 140 টাকা, আগে ছিল 150 টাকা ভাই।
মাত্র, আচ্ছা মাত্র 140 টাকা না?
এটা দেখেন 140 টাকা, অরিজিনাল পাকিজার one-piece.
আচ্ছা, অরিজিনাল পাকিজার one piece.
জি, অরিজিনাল পাকিজার one-piece.
তো ভিউয়ার্স দেখেন কি সুন্দর কিন্তু কালেকশন, এগুলো হচ্ছে পাকিজার one-piece, এটা হচ্ছে পাকিজার one-piece.
এই যে দেখেন অরিজিনাল পাকিজার one-piece, একদম ফ্রেশ। যদি কোনো সমস্যা হয় ভাই ইনশাল্লাহ ফেরত দিতে পারবো।
দাম কত করে দিচ্ছেন ভাই এগুলি?
মাত্র 140 টাকা। দেখেন কালারগুলো দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে?
140 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 140 করে।
এই যে দেখেন জি 140 টাকা one-piece.
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 140।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, মানে কালার কোনো শেষ নাই।
এগুলো আপনার কাছে কতগুলো ডিজাইন ভাই, কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
এই যে দেখেন লেখা আছে গলার মাঝে পাকিজা।
আচ্ছা, কতগুলো ডিজাইন হবে আপনার কাছে এগুলোর ভিতরে?
এগুলো ভাই এক একটা এক এক ডিজাইন থাকবো, একটা পেডিতে 50 পিস থাকে, এরকমের 50টা কালার হইব, ঠিক আছে?
ওকে, মাত্র 140।
জি, এই যে এখন দেখাবো অরিজিনাল ডিজিটাল one-piece, ঠিক আছে? এই যে গরমের জন্য ভালো একটা কাপড় দেখেন, ঠিক আছে?
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
একদম ফ্রেশ, কোনো সিরা ফাড়ার দাগ দোষী মাল হলে রিটার্ন ফেরত, ঠিক আছে?
দাম কত রাখছেন ভাই এটা?
বা এটার দাম হইব মাত্র 150 টাকা। জি, এগুলা কিন্তু 160 টাকা 70 টাকা বিক্রি করতাম, এখন তো সামনে ঈদ আয়া পড়ছে, আবার হচ্ছে মনে করেন গরমের দিন, তো অফার মফার দিয়ে আমরা বিক্রি করে দিতেছি।
150 টাকা। আচ্ছা, 160 টাকা 70 টাকা বিক্রি করতাম। আচ্ছা,
এই যে দেখেন
চমৎকার কিন্তু। আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু,
ভাই কালারের কোনো শেষ নাই, আমাদের মনে করেন আনসেটিং মাল, কিন্তু কাপড় হইব ইনটেক। এই যে দেখেন জি, মানে আনসেটিং মাল, কাস্টমারে কিন্তু চাই আনসেটিং মাল, দেখছেন একদম এক ফুলের মাঝে ডিজিটাল।
মানে কাপড় হবে ইনটেক। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এই যে দেখেন
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা ভাই।
150 টাকা প্রাইস না?
জি, মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা,
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন আরেকটা কালার, দেখছেন ভাই, যত খুলমু ততই ভালো লাগবে কিন্তু কাস্টমারে।
দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন কিন্তু, মানে একবারে কালারফুল এই কোয়ালিটিগুলো আর কি।
জি, এই যে দেখেন এগুলা কিন্তু আমাদের 50 পিস করে পেডি দেওয়া, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আমরা তো ভাই খুললে দেখাইলে ভিডিও বড় যাবো, তারপর কাস্টমারের ভিডিও দেখবো না, তো এই যে আমরা হালকা খালি 4-5টা করে খুললে দেখাইতেছি, দেখছেন?
মানে অল্প করে অল্প করে কিছু খুলে দেখাইতেছে নাকি? আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে কালার দেখেন ভাই, যত যেইটাই খুলবো সেইটাই ভালো লাগবে, বুঝছেন?
দেখেন যেটা খুলবেন এটাই ভালো লাগবে আসলে।
এই যে দেখেন আরেকটা খুললে লাস্টের মতো দেখাই দিই। এই যে দেখেন মাত্র 150 টাকায় one-piece, একবার অরিজিনাল, ঠিক আছে?
দেখেন এটা খুলে দেখাইতেছে আপনাদেরকে, মাত্র 150 টাকা one-piece.
এগুলো 180 টাকা বিক্রি করতাম, এখন মনে করেন সামনে ঈদ দেখিয়া।
মানে এগুলি খুচরা বাজারে 150 200 বিক্রি করতে পারবে, 300 টাকা বিক্রি করতে পারবে, 200 300।
জি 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 ভাই, এই যে এখন ভাই এখন ডিজিটালের বড় বডির মালটা দেয় যে ফ্রি সাইজ, এই যে দেখেন ফ্রি সাইজ একবারে অরিজিনাল, দেখছেন ডিজিটাল ভাই।
আচ্ছা, একেবারে বড় বডির মাল। আচ্ছা, চমৎকার কিন্তু। এগুলি লং কত রুক ভাই?
এগুলো লং 52, জি 52 ইঞ্চি, দেখছেন ফ্রি সাইজ।
52 ইঞ্চি লং। দাম কত করে রাখছেন ভাই এটি?
মাত্র এগুলো আসছিল 250 টাকা, আপনার ভিডিওতে দিতেছি মাত্র 210 টাকায়।
আচ্ছা,
জি ভাই মাত্র 210 টাকায় ভাই, গরমের অফার দিয়ে দিলাম, বুঝছেন?
মাত্র 210 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মাত্র 210 টাকা।
জি দেখেন সামনে হয়েছে কুরবানি ঈদ, এগুলো মনে করেন পিন্দা মনে করেন আরাম পাইবো গরমের মাঝে। এই যে দেখেন দেখছেন একদম ইনটেক, কোনো সিরা ফাড়া দাগ দুষ হলে রিটার্ন ফেরত দিব, কোনো কাস্টমারে বলতে পারবো না যে ভাই এগুলো ডিজিটাল two piece দেখাইতেছি ভাই দেখেন।
আচ্ছা, 210 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলোই কি সব ডিজিটাল প্রিন্ট না ভাই? two piece collection না, এগুলো হচ্ছে one-piece.
হ্যাঁ যে দেখেন কাপড়গুলো দেখছেন একদম ইনটেক ফ্রি সাইজ, যত মোটা মহিলা ইনশাল্লাহ হয়ে যাবো।
অস্থির কালেকশন,
এই যে দেখেন ভাই এগুলো ভাই এই দামে মনে করেন দিতেছি খালি সামনে গরম দিকে, তার জন্য যত মাল বেশি সেল দিব তত লাভ হইব, বুঝলেন নাই?
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। অবশ্যই।
তার জন্য দাম কমায় দিয়ে দিতেছি, দেখছেন 210 টাকা ভাই।
এগুলো হচ্ছে 210 টাকা। আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে প্রত্যেকটার ভিতরে?
কালারের অভাব নাই, এই যে দেখেন পেডিতে দেখছেন প্রত্যেকটা মালে 50 পিস করে প্রত্যেকটা কালার এক একটা এক এক কালার, দেখছেন?
আচ্ছা, আপনারা বান্ডিল করে রাখছেন।
এই যে দেখেন ভাই বান্ডেল করা থাকবো, আমরা খালি স্যাম্পল আপনারা 5-6 পিস 10 পিস খুললে দেখাইতেছে। এই যে দেখেন অল বডি সিকোয়েন্স করা, ঠিক আছে? অল বডি সিকোয়েন্স, সামনের পাট আরি, পিছনের পাট আরি সিকোয়েন্স, হাতাও সিকোয়েন্স, দেখছেন?
আচ্ছা,
এই যে দেখেন পুরা বডি সিকোয়েন্স, দেখছেন?
মানে পুরো বডি এবং হাতে সব জায়গায় সিকোয়েন্স। আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এটার দাম মনে করেন ভাই একটা, এটার মধ্যে আরেকটা আছে শুধু সামনের পাটার, এটা দেখাইতেছে। আর এটার দাম হইব মাত্র 320 টাকা। জি, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
দেখেন অল বডি সিকোয়েন্স, কাপড়টা কিন্তু অনেক সুতা ভালো, আছে মানে সামনের পাটারি, পিছনের পাটারি, হাতাও আরি, সব অল বডি সিকোয়েন্স করা।
আচ্ছা, অবশ্যই। এটা প্রাইস কত ভাই? এটা মাত্র 320 টাকা।
এটার মাত্র 320 টাকা। দেখেন মাত্র 320 টাকা ভাই, দেখছেন?
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু সিকোয়েন্সের ভিতর ওয়ান পিস মাত্র 320 টাকা।
জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অসাধারণ একটা কালেকশন।
এই যে দেখেন,
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি কিন্তু, এগুলি ফ্রি সাইজ হবে সম্পূর্ণ।
দেখছেন একদম ইনটেক, কোনো কাপড়ের ভাই কোনো দাগ দোষী ছিঁড়া করা নাই, একদম ইনটেক কাপড়।
আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র 320 করে।
এই যে দেখেন, জি, এই যে দেখেন, দেখছেন অল বডি আরি, পুরা আরি, সামনের পাটারি, পিছনের পাটারি, হাতাও আরি।
দেখেন অল বডি আড়ির ভিতরে কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন, জি।
আচ্ছা, মাত্র 320। আচ্ছা, তারপর
তারপর ভাই এই যে এগুলোর মাঝে একটা মাল বুঝছেন, আরি সিকোয়েন্স, শুধু সামনের পাটটা হইব, এটার দাম পড়বে মাত্র 250 টাকা।
আচ্ছা মাত্র 250 টাকা।
জি, এটার মধ্যে মানে শুধু সামনের পাট আরি, এটার দাম পড়বে 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা।
এই যে এগুলোর মধ্যে কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এগুলোর ভিতরে কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
জি, এগুলো 50 পিস করে কালার, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
আচ্ছা,
এটা শুধু সামনের পাট আরি দেখে 250 টাকা, আর ওইটা অল বডি সিকোয়েন্স আরি, তার জন্য 320 টাকা।
আচ্ছা মাত্র 320 টাকা।
জি, তো ভাই এই যে এখন দেখাবো আরেকটা ডিজিটালের মানে খারাপ বডির মাঝে আরি সিকোয়েন্সের। এই যে দেখেন অরিজিনাল আরি, দেখছেন পুরা অল বডি, পুরা সামনের পাট আরি।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
বা এটার দাম পড়বো মাত্র 170 টাকা। জি, এগুলা 190 টাকা বিক্রি করতাম, এখন আপনার ভিডিওতে 170 টাকা।
170 টাকা না? আচ্ছা, মাত্র 170 টাকা।
দেখছেন? জি, মাত্র 170 টাকা।
দেখেন কি সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে দেখেন ভাই কালারগুলো দেখেন, এই যে আরি সিকোয়েন্সের খারাপ বডি, ঠিক আছে?
আচ্ছা, 170 টাকা ভিতরে আরো কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন হবে। আচ্ছা, আর এই সিকোয়েন্সের খারাপ বডি মাত্র 170 টাকা।
জি, মাত্র 170 টাকা। জি, আর 170 টাকা ওয়ান পিস।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন 170 টাকা।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, যেগুলি পছন্দ।
জি ভাই, এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই, কালার মনে করেন একটা ভেড়িতে 50 পিস করে আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবো। এই যে দেখেন পুরো অল বডি আরি গাছ, পুরো গর্জিয়াস আরি।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু। আচ্ছা, অল বডিতে আরি কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন।
জি, তারপরে এই যে আরেকটা দেখাই দিতেছি সিকোয়েন্সের মাঝে, মানে এটা রেড হইব মাত্র 70 টাকা, 170 টাকা।
আচ্ছা, মাত্র 170 টাকা।
জি, 170 টাকা।
এগুলি খুচরা বাজারে 250-300 করে বিক্রি করতে পারবেন না ভাই?
জি জি, 100% ভাই। এই যে দেখেন, তো ভাই এখন দেখাবো আরেকটা ওড়না, ঠিক আছে, পিকু করা।
আচ্ছা, আরেকটা উন্না পিকু করা থাকবে, বিশাল বড় উন্না হবে ভাই এটা।
জি, সামনে দিয়া পিকু করা, সাইডে দিয়া 5 হাতের ডিজিটাল পিন, মাত্র 150।
এটার দাম কত রাখবেন ভাই? মাত্র 150 টাকা।
জি ভাই, 170 টাকা ভিডিও ছিল, এখন বেচা কিনা নাই, তার জন্য 150 টাকা দিয়ে দিতেছি।
মাত্র 150 টাকা দিয়ে দিতেছেন।
জি, মানে কম দিয়েও সেল করে দিতেছি কাপড়। এই যে দেখেন, দেখছেন একদম ইনটেক, কোনো সিরা ফাড়া নাই।
আচ্ছা, কম দামে দিয়ে দিতেছে, মাত্র 150 টাকা, একেবারে ইনটেক।
জি, মাত্র 100, দেখছেন ফ্রি সাইজ ভাই, যত মোটা মহিলা ইনশাল্লাহ হয়ে যাবো।
চমৎকার কিন্তু, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে
5 হাতের নামাজি না এগুলো।
একবারে নামাজ একটা অন্য হবে কিন্তু, চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন ডিজিটালের, দেখছেন কালারগুলো দেখছেন ভাই, কালারের কোনো শেষ নাই।
150 টাকা, একবারে কালারফুল।
এই যে দেখেন আরেকটা কালার,
আচ্ছা, চমৎকার কিন্তু, দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই কালারগুলো দেন, বিভিন্ন কালার।
সে একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই আমার দোকানে মনে করেন one piece, two piece, ওড়না, সালোয়ার এগুলো বিক্রি করি, আমি three piece কমই বিক্রি করি, তবুও কাস্টমার জি 100% কাপড় ভালো হইবেন।
আসলে কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলি আপনারা কিন্তু অন্য অন্য জায়গায় পাবেন না।
এই যে দেখেন কালারগুলো দেখছেন, ইনশাল্লাহ ভাই পাইবো না, এগুলো শুধু আমরা এই কোম্পানির মাল শুধু আমরাই আনি।
150 টাকা এই উন্নাই পাবেন না উন্নার কালেকশন।
জি ভাই, এই যে এখন দেখাবো একদম ইনটেক ওড়না পাকিজার।
পাকিজার উন্না, পাকিজা কি লেখা থাকবে ভাই?
একদম ইনটেক, একবারে ভাই অরিজিনাল পাকিজা লেখা আছে, দাঁড়ান দেখাই যাচ্ছে।
আচ্ছা দেখেন উন্নাটা দেখেন কত সুন্দর, এরকম পাকিজা লেখা থাকবে কিন্তু।
এই যে দেখেন পাকিজা লেখা আছে, এই যে দেখেন, জি ঠিক আছে।
এই যে মোমটেক্সের আমি পাকিজা উল্টাভাবে দেখাইছি তাই বুঝতে পারেন না, কিন্তু আপনারা দেখাই দিবে।
এই যে একদম, এই যে দেখছেন, এই যে ভাই অরিজিনাল পাকিজা,
দেখেন চমৎকার কিন্তু, আমি আবারও ভালো করে দেখাই দিই, পাকিজা একটু ভালোভাবে দেখাই দেন, পাকিজা কিন্তু লেখা থাকবে।
এই যে পাকিজা, জি এটা 5 হাতের, ঠিক আছে, মাত্র 130 টাকা।
খুব সুন্দর কিন্তু কালেকশন, 5 হাতের মাত্র 130 টাকা না,
জি 130 টাকা। এগুলো 50 পিস করে থাকবো, বিভিন্ন কালার, একটা কালার 5টা করে থাকবো এক পেটিতে, ঠিক আছে।
এক পিড়িতে 5টা করে থাকবে, একেবারে ইনটেক।
জি একদম ইনটেক। এই যে দেখেন কালারগুলো দেখেন, মানে এক একটা আমরা শুধু 5টা খুলে দেখাইতেছি স্যাম্পল হিসাবে। এই যে দেখেন এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন, পাকিজা ফকির দুইটা কোম্পানি থাকবো, ঠিক আছে।
ওকে
এই যে দেখেন ভাই, আমাদের ইনশাল্লাহ কথা কাজে মিল হইবেন ভাই, কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন, ভালো লাভবান হতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালার ভাই পাকিজার মাঝে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এগুলোর মাঝে মাত্র 150 টাকা, 130 টাকা।
এগুলি মাত্র 150 টাকা করে না, 130 টাকা পাকিজার উন্না,
জি 130 টাকা পাকিজার ওড়না 5 হাতের, দেখছেন?
5 হাতের সম্পূর্ণ উন্না মাত্র 130 টাকা পেয়ে যাচ্ছেন।
জি মাত্র 130 টাকায় ভাই, দেখছেন?
তার পাকিজার উন্না মাত্র 130 টাকা, সম্পূর্ণ 5 হাতের উন্না,
জি ভাই। ভাই আজ এখন অরিজিনাল ডিজিটাল মাঝে পিকু সারাটা দেয়ামু, ঠিক আছে? একদম ইনটেকের মাঝে, মানে ওইটাও ইনটেক এটাও ইনটেক হয়, কিন্তু এটার মাঝে পিকু করা নাই।
পিকু ছাড়াটা।
এটার দাম পড়বে মাত্র 170 টাকা।
আচ্ছা
জি একদম ইনটেক, কোনো দাগ দোষী সিরাপার নাই ভাই, এটা পিকু করা নাই আর কি, একদম ইনটেক।
170 টাকা। এটার দাম কি, দাম কেন বেশি? এটা সুতারা কি পিকু করা নাই?
জি ভাই 160 টাকা দিয়ে দিলাম আপনার ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা 160 টাকা।
জি 160 টাকা, একদম অরিজিনাল।
এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এগুলো সব সময় দিতে পারবেন না ভাই?
আছে দেখেন একদম ইনটেক 100% ভাই, যত পিস চাই হাজার হাজার পিস মাল আছে।
আচ্ছা 160 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই কালারগুলো দেখেন,
দেখেন কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে।
এরকমের ভাই প্রতি সপ্তাহে আমাদের নিত্য নিত্য মাল আসে।
আচ্ছা
160 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 170 টাকার মাল 160 টাকা ভাই।
মাত্র 160 টাকা কিন্তু
1000 পিস মাল কিনলে মনে করেন 10 টাকা পিসে ছাড়। এই যে দেখেন,
চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র 160 টাকা।
দেখছেন ভাই, এগুলো আমাদের পেডি, ঠিক আছে? এগুলো 50 পিস করা পেডি।
আচ্ছা 50 পিসের করে বেরিয়ে থাকে এমন না?
জি জি এই যে দেখেন এগুলো 50 পিস করে এক পেডিতে 50 পিস।
আচ্ছা তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
জি ভাই, তারপরে তো আরেকটা দেখামু 2 পিস, ঠিক আছে? ডিজিটালের আরি কাজের।
ডিজিটাল আরি কাজের 2 পিস,
জি এই যে ডিজিটাল আরি কাজ, এই যে দেখেন অরিজিনাল পুরো বডি আরি কাজ।
পুরো বডি আরি কাজ।
জি পুরো বডি আরি কাজ, শুধু এক পিস স্যাম্পল দেখাইতেছি।
ওকে
এটার প্রাইস হইব মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
জি 420 টাকা, দেখছেন অলরেডি আরি কাজ আছে।
আচ্ছা খুব সুন্দর কালেকশন, মাত্র 420।
এগুলোর মধ্যে পেডি আছে, ভিডিও বড় হইব তার জন্য শুধু দুই একটা করে খুলে দেখাইতেছি।
আচ্ছা
অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, দেখছেন পুরা আগুন আর আগুন, ফুল না মনে করেন ফুলের বাগানও আছেন, ঠিক আছে ভাই?
ওরে ভাই সত্যি
জি ভাই, এই যে দেখেন সামনের পাটিটা, এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা, অরিজিনাল ভাই মাত্র 530 টাকা।
আসলে অসাধারণ কালেকশনটা। এটা দাম কত রাখছেন ভাই? 530 টাকা ডিজিটাল প্রিন্টের 2 পিস কালেকশন,
জি ভাই একবারে কিনা দামে ভাই, কিনা দামে মাল দিয়ে দিয়েছি ভাই। এই যে দেখেন গরমের অফার দিয়ে দিলাম ভাই, গরমের অফার।
একেবারে কিনা দামে দিতে আছে কিন্তু।
এই যে দেখছেন ভাই, এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আমি খালি খুললা দুই এক পিস মাল খালি দেখাই যাচ্ছি, কাস্টমাররা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো।
আচ্ছা এগুলো হচ্ছে সব 2 পিসের কালেকশন।
এই যে দেখেন, দেখছেন?
যারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা হচ্ছে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাকে যখন ভিডিও কল দেবে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি জি, এই যে উন্নাটা হইব সম্পূর্ণ 5 হাত, একবারে 5 হাতের নামাজি উন্না, দেখছেন?
ভাই আজ আরেকটা মাল দেখা যাচ্ছে অর্গেন্ডির মাঝে পাকিজা, ঠিক আছে? ওইটা হচ্ছে অর্গেন্ডি পাকিজা। এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি অর্গেন্ডির মাঝে পাকিজা, ঠিক আছে? এই যে সামনের পার্ট, এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা। এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 450 টাকা।
মাত্র 450।
জি, একদম ইনটেক 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, 42 ইঞ্চি পাশ, ঠিক আছে?
এটা অর্গেন্ডির ভিতরে। আচ্ছা,
এই যে ভাই আরেকটা কালার দেখাই দিতেছি ভাই।
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে ভাই?
এগুলোর মাঝে কালারের কোনো শেষ নাই। আমার দোকানে কালারের জন্য মনে করেন কোনো কাস্টমার বলতে পারবো না যে কালার নাই। কালার পাইবেন আনসেটিং মাল আমি বিক্রি করি, বুঝেন নাই? তার জন্য কালারও পাইবেন অনেক কালার। দেখছেন ডিজাইনটা? এই যে দেখেন পিছনের পার্টটা দেখেন আরো সেই।
অসাধারণ, সেই কিন্তু ডিজাইনটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা একবার সম্পূর্ণ, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাত ভাই, একবারে অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একেবারে অরিজিনাল
এই যে ভাই দেখেন সবুজ ভাই, এগুলা কালার গুলো দেখেন, দেখছেন 100% কালার, রং কস গ্যারান্টি, কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো অভাব নাই, ঠিক আছে? এই যে আরেকটা ভাই ফেরদুস, বোম্বাই ফেরদুসের মধ্যে দিয়ে যাচ্ছে, বুঝছেন?
বোম্বাই ফেরদৌসের ভিতরে
জি জি জি, এটা ভাই নতুন কোয়ালিটির মাল, মাত্র 280 টাকা, দেখছেন?
মাত্র 280 টাকা ভাই।
280 টাকায় ভাই।
ভাই কি বলেন, মাথা ঠিক আছে তো রমজান ভাই?
এই যে দেখেন, দেখছেন? এই যে এটা সামনের পার্ট, এই যে এটা হচ্ছে হাতা, আর পিছনেরটা হচ্ছে পিছনের পার্ট ভাই, মাত্র 280 টাকা।
এগুলো 280 টাকা two piece কালেকশন।
এই যে দেখেন ওড়নাটা 5 হাত, দেখছেন?
আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, একেবারে ইনটেক হবে।
একদম ইনটেক হইব ভাই। এই যে দেখেন কালার গুলো দেখেন, দেখছেন কালার গুলো একদম 5 হাতের নামাজি ওড়না, দেখছেন কালার শেষ নাই।
আচ্ছা এরকম দেখেন কালার ডিজাইন কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কিন্তু দেখেন,
এই যে দেখেন এগুলোর মধ্যে সব মাত্র 280 টাকায়, একদম ইনটেক।
মাত্র 280 টাকা,
এই যে ভাই দেখেন 2.5 গজের সালোয়ার পিস করা, ঠিক আছে? রিমডিং এর কাপড়, বাংলাদেশের শ্রেষ্ঠ ড্যাং রিমডিং। এই রিমডিং এর কাপড় মাত্র 110 টাকায় 2.5 গজের পিস।
110 টাকা আড়াই গজের পিস।
জি, 110 টাকায় 2.5 গজের পিস। জি, আমাদের আরো এক কালার কাপড় আছে গোডাউনে, তো যারা কাস্টমার নিব ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে সবগুলো দেখাই দিতে পারবো।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই আমাদের 1000 টাকা দিয়া 1 লাখ টাকার মালও নিতে পারবো। আর সর্বনিম্ন মাল যদি নেয় তাহলে 5000 টাকা নিতে পারলে 1000 টাকা দিব, তাহলে এক পিসও আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আর সরাসরি আসলে আমি 4 পিস 5 পিস চাইলে নিতে পারবেন। পাইকারি দাম ধরবেন তো, নাকি আসার পর বলবেন ভাই পাইকারি দাম হবে বলতে হবে না?
জি, পাইকারি দাম, একবারে পাইকারি দাম। ভাই ভিডিওটা দেখবেন, কথা কাছে যদি মিল না হয় তারপরে কিছু বললেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিও।